গোকুল মেধ ও বেহুলার বাসর ঘরের ইতিহাস আজকে আমরা জানব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। বাংলাদেশে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটা নির্মাণ করা হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেন যুগের অনেক পূর্বেকার ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভটি আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তরের খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রকৃতির একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছিলেন বলে জানা যায়। আবারও কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে একটি পর্যবেক্ষণ রূপে উল্লেখ করা হয়েছে। এটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। এখন আসা যাক বেহুলার সেই ইতিহাসে। চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার পূজা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সাপদেবী, কিন্তু তিনি কোথাও পূজিতা হতেন না, অর্থাৎ তাকে কেউ পূজা করত না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো শিবের উপাসক বা শিবের পূজারী প্রথম মনসার পূজা করেন, তাহলেই মনসার পূজার প্রচলন সম্ভব হবে এবং মনসার পূজা প্রচলিত হবে। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করেন, তাকেই অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সওদাগর মনসার প্রস্তাবে অস্বীকৃত হন। তখন মনসা অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি শেষ করে দিবেন। চাঁদ সওদাগরের ছয় পুত্র ছিল। মনসার অভিশাপে একে একে সব পুত্র সাপের কামড়ে মারা যান, লক্ষিন্দর ব্যতীত। তাই লক্ষিন্দরের বিবাহের সময় চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু সকল সাবধানতা পরেও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়ন করেন। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুসারে যারা সাপের কামড়ে নিহত হন তাদের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, এই আশায় যে ব্যক্তিটি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে।
বেহুলা সবার বাধা অতিক্রম করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে। তারা ছয় মাস যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এ অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা তাকে মানসিক ভারসাম্যহীন মনে করে। বেহুলা মনসার কাছে প্রার্থনা করে, তবে মনসা ভেলাটিকে কেবলই ভাসিয়ে রাখতে সাহায্য করে, তবে তাকে কোনো সহযোগিতা করে না। এক সময় ভেলাটি মনসার পালক মাতা নিতার কাছে পৌঁছায়। তিনি নদীর ধারে ধোপার কাজ করার সময় ভেলাটি ভূমি স্পর্শ করে। তিনি মনসার কাছে বেহুলার প্রার্থনা দেখে বেহুলাকে তার কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা বলে চোখের পলকে বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে পৌঁছে দেন। মনসা বলেন, তুমি তাকে লক্ষিন্দর ফিরে পাওয়ার যোগ্য, কিন্তু এটি কেবলই সম্ভব যদি তুমি তোমার শ্বশুরকে আমার পূজারী করতে পারো। বেহুলা জবাব দেয় এবং সেই সাথে তার স্বামীর মৃতদেহ জীবন ফিরে আসতে শুরু করে। বেহুলা জবাব দেয় এবং তার শর্তে রাজি হন এবং সেই সাথে তার স্বামীর মৃতদেহ জীবন ফিরে আসতে শুরু করে। তার ক্ষয়ে যাওয়া মাংস ফিরে আসে এবং লক্ষিন্দর তার চোখ মেলে তাকায়। এরপর লক্ষিন্দর বেহুলার দিকে তাকিয়ে হাসে। তাদের পথ প্রদর্শক নিতাইকে নিয়ে তারা পৃথিবীতে ফিরে আসে। বেহুলা তার শাশুড়ির সহযোগিতায় চাঁদ সওদাগরকে মনসার উপাসনা করতে বা পূজা করতে সার্থক হন।